এই মাছ আছে,
মাছ এখনো জ্যান্ত,
এই প্রথমে মাছ, এই প্রথমে মাছ,
জ্যান্ত মাছ, মাছটা ছাড়িনি।
বাঁশ পাতা যেটাকে বলা হয়, বাঁশ পাতা মাছটির নাম।
আরে সর্বনাশ। নমস্কার, ojana Sundarban থেকে আজ কিন্তু একদম নতুন একটা প্রোগ্রাম নিয়ে বন্ধুদের সামনে হাজির করেছি। এই যে বড় পাঁচ আঙুল ফাঁসের যে জালটা, এই জালটা আমরা ফেলবো জঙ্গলে, খালের মুখে এবং গাঁড়াল নদীতে। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে।
দেখতে দেখতে আমরা কিন্তু একদম সুন্দরবনের কাছেই এগিয়ে আসলাম। সুন্দরবনের ভেতরে যে ছোট ছোট খাঁড়ি চলে গেছে, যেটাকে খাল বলা হয়, সেই খালের মুখেই কিন্তু জালটা ফেলা হবে। আর আজকে কিন্তু তিনটে জাল নিয়ে এসেছি বাড়ি থেকে, তিনটে জাল তিন জায়গায় ফেলা হবে। তা আপনারা দেখতে থাকুন। আমাদের প্রথম লগিটা কিন্তু মারা হচ্ছে একদম সুন্দরবনের সাইডে।
হ্যাঁ, দিল ফেলো,
কীভাবে জালটা ফেলা হয় আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই জালটা আমরা ফেলছি একদম সন্ধ্যার টাইমে। রাত্রেবেলা কিন্তু জোয়ারের সময় এই খালের ভিতরে মাছটা ঢুকবে, তখনই কিন্তু মাছটা জড়াবে জালে। জালটা কিন্তু সকালে তোলা হবে। তাহলে জাল তুলে কী মাছ পাই সরাসরি বন্ধুদের দেখাবো। আর জাল ফেলাটা বেশি দেখাবো না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে।
সন্ধ্যে হয়ে যাচ্ছে।
তা জাল তুলে কী মাছ পাই আপনারা দেখতে থাকুন।
গতকাল বিকেলে যে জালটা পেতেছিলাম, সেই জালটা তোলার জন্য কিন্তু আমরা সকালেই এসে গেছি। তা সকালবেলায় এখন কিন্তু বিভিন্ন প্রজাতির পাখির ডাক শোনা যাবে সুন্দরবনের সাইডে। আর সকালবেলা সবচেয়ে মনোরম পরিবেশ দেখার মতো সুন্দরবন এবং নদী, খুব সত্যি। তা জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে একবার সরাসরি দেখাবো, আপনারা দেখতে পাবেন।
আমরা কিন্তু সুন্দরবনের গা ধরে একদম গাঁড়াল নদীর দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের একটা জাল কিন্তু গাঁড়াল নদীর মুখে ফেলা ছিল। বন্ধুদেরকে কালকে তিনটে জাল ফেলা পুরোটা দেখাতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল। তা জাল তোলার সময় কিন্তু পুরোটাই দেখাবো, আপনারা দেখতে থাকুন। দেখা যাক, জল কিন্তু একদম পরিষ্কার, কী মাছ হবে না হবে কিছুই কিন্তু বলার নেই।
এই মাছ আছে,
মাছ এখনও জ্যান্ত,
এই প্রথমে মাছ, এই প্রথমে মাছ,
জ্যান্ত মাছ, মাছটা ছাড়িনি,
বাঁশ পাতা যেটাকে বলা হয়,
প্রথমে মাছ।
মাছটা ছাড়িনি।
বাঁশের পাতার মতো একদম দেখতে বলে মাছটা। এর কিন্তু দুটো চোখই ওপরে আর গালটা সাইডে।
একদম নূতন প্রজাতির মাছ কিন্তু দেখার মতো। মানে সুন্দরবনের মাছ কাঁকড়া সবই কিন্তু সৌন্দর্য দেখার মতো মাছ।
সত্যি
লক্ষ্য করো সাইড।
একদম কিন্তু সুন্দরবনের গায়ে আমরা,
ওই সাইডটা, মামের ওই সাইডটা মাছটা ভালো করে বন্ধুদের একটু দেখো।
সত্যি দেখার মতো। বাঁশপাতা মাছটির নাম। দেখা যাক পরবর্তীতে কি মাছ দেখাতে পারি বন্ধুদের।
দাও মাম মাম দেরি করো।
শুধু এই দুলোগুলো ওখানে রাখ, বুঝতে পারছো? এই নৌকার গায়ে বেঁধেছি, কাপড়টা ওখানে ঝুলিয়ে দাও তো। এই একটা মাছ, এই একটা মাছ, মাছ পাতা
কি মাছ?
মাছ
আবার একটা বাঁশপাতা,
শাড়ি
মাছটা একটু বেশি এসছে না,
ছোট মাছটা।
শাড়ি পড়ে যাচ্ছিল তো।
এই মাছটা বাঁধার কথা না, কারণ অনেকটাই ছোট।
মাম দাও ঠিক আছে,
দু পিস হয়ে গেল কিন্তু বাঁশপাতা।
বেশি করে ওই আমুড়ি ওটা ধর,
আর এই মাছটা কিন্তু খেতে খুবই ভালো, কারণ কাঁটা কম।
একটা মাছ আছে, এ না সাগর কাঁকড়া, এটা জড়িয়ে যাবে কিন্তু।
এই কি মাছ? সাগর কাঁকড়া।
আমি তো প্রথমে মাছ ভেবেছিলাম, ওই তো ভাসছে
একটা সাগর কাঁকড়া বেঁধে গেছে।
জলে তো বোঝা যাচ্ছে না।
ইয়েটা পয়সা ছানি রয়েছে
পরিষ্কার শাড়ি
সাগর কাঁকড়াটা ছেড়ে দাও।
ওইখানে ওই সাইডটা মাম দেখি ভালো করে। নদীতে কিন্তু বিভিন্ন প্রজাতির এটা থাকে।
ওই ফাঁকাটাই দেখছি, ছাড়ো।
গায়ে কিন্তু সব নোনা বসে গেছে, নোনা জলে থেকে থেকে।
ও এই কামার সাজিয়ে যাওনি
দেখা ওই ইয়েটা মাম থাকে
এটা অবশ্য জাল শাড়ি উঁচুই গেছে।
দেখা যাক বড় কোনো মাছ কি হবে না।
ধরুন
নোনা জলের কথা কিছুই কি বলার নেই। আমাদের প্রথম জালটা কিন্তু তোলা প্রায় শেষেরই পথে, এখনও দুখানা জাল আছে। দুখানা জাল তুলে কী মাছ পাই বন্ধুদের সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের দ্বিতীয় নম্বর জালের কাছেই চলে আসলাম। আমাদের দ্বিতীয় নম্বর জালটা কিন্তু গোমর নদীর সাইডে যে একটা খাঁড়ি, খাঁড়ির মুখেই দেওয়া ছিল জালটা। এই জালটা কিন্তু ফেলা আপনাদেরকে দেখানো হয়েছিল। তা জাল তুলে কী মাছ পাই বন্ধুদের একেবারে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আমাদের দ্বিতীয় নম্বর জালটা কিন্তু তোলা শুরু হয়ে গেছে। দেখা যাক জালে কী মাছ পাওয়া যায়।
ঘুরি না ঘুরি না, হুম, ওই দড়ি ওইটাতে ঘুরি না,
প্রথম জালটায় কিন্তু কোনো বড় মাছের দেখা পেলাম না।
আর একটা বেরিয়ে আছে।
আর সবচেয়ে শুভ খবর হলো যে আমার বড়দার মেয়ের বিয়ে আছে বৃহস্পতিবারে, তা সব বন্ধুদের নেমন্তন্ন থাকলো। আর সুন্দরবনে সে সময়টা তো আসা যাবে না, তো বিয়ের ভিডিও অবশ্যই বন্ধুদেরকে দেখাবো, আমাদের গ্রামে কিভাবে বিয়ে হয়, অবশ্যই ভালো লাগে। এখনো পর্যন্ত কিন্তু কোনো মাছের দেখা পেলাম না। এই কাঁকড়া, কাঁকড়া,
এই কাঁকড়া,
কাঁকড়া,
কাঁকড়া
একটা কাঁকড়া বেঁধেছে,
একটা কাঁকড়া বেঁধে গেছে।
দুটো নাকি এ না খোলস ছেড়েছে, এ খোলস ছেড়েছে, এ ওই জায়গায় বুটি মেরে ধরতে হবে না, আমি ধরি।
এই একদম তুলসী কাঁকড়া,
এই খোলস ছাড়া কাঁকড়াকে কিন্তু তুলসে কাঁকড়া বলা হয়।
একটু একটু ভালো করে দেখাও। ওই ছোট কাঁকড়ার থেকে কিন্তু এই কাঁকড়াটা বড় হয়ে গেছে, মানে গনে গনে বড় হয়। দেখ কত ছোট কাঁকড়ার থেকে কত বড় একটা কাঁকড়া চলে এসেছে। দেখ হাতে ধরো কাঁকড়াটা, সব তো ছাড়িয়ে জলা হয়ে যাবে। এই ছোট কাঁকড়ার থেকে কিন্তু ওই বড় কাঁকড়াটা হয়ে গেছে।
ছাড়িয়েই যাচ্ছে।
এক গুণে কিভাবে হয়?
হ্যাঁ, ওই এক গনে ওইরকম ভাবে হয়।
ও খোলসটা কিন্তু ছাড়িয়েছে।
ওই দেখো ওই খোলাটা কিন্তু ওই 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 ছোট কাঁকড়ার থেকে কিন্তু এই বড় কাঁকড়াটা হয়।
একটা মাছ উঠছে বড়।
চারটে ঠ্যাং ওই
এটাকে কিন্তু আমরা তুলসী কাঁকড়া বলে থাকি, মানে তুলসী কাঁকড়া।
এই না মামা, এটা কাঁকড়া,
একদম কিন্তু নরম কাঁকড়াটা।
কাঁকড়াটা
আর এটা কিন্তু খোলা,
ওটা কিন্তু
কত সুন্দর নরম দেখ,
মানে খোস পাল্টিয়েছে।
একটু ওই মাথা টানো টানো,
এ রাখো রাখো, আমি শামুক টামুকগুলো ফেলে নেই।
দেখা যাক পরবর্তীতে কি মাছ দেখাতে পারি বন্ধুদের।
তোলো তোলো,
কাঠ কুটো বাজেছে এত, তাই এগুলো না ছড়িয়ে দিলে জাল জড়িয়ে যাবে। এই ওটা কি?
কি এটা কি?
এই
এ কি?
এই সেই মাছ, এই সেই,
এই তোল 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 তোল
এ
এই সেই, সেই এ মাছ খাইয়ে ফেলেছে।
সেই সে বাঁশ পাতা
বাঁশপাতা মাছ,
এ কত বড়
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 বাঁশ পাতা,
মেদি, দাও ফাঁকা রাখো, ফাঁকা রাখো।
একটা কিন্তু মেয়ে কাঁকড়া এটা।
এ কত বড় বাঁশ পাতা, কত বড় বাঁশ পাতা বেঁধেছিল, সে খেয়ে ফেলেছে একদম।
কি বড়, পুরো সাপের মতো দেখাচ্ছে বাঁশটা।
এ কামড়াবে কিন্তু, তুমি ফাঁকাটাই।
এ অনেক বড় বাঁশ পাতা দেখেছ?
মাছটা পুরো নষ্ট হয়ে গেছে,
এই বাবা,
কাটা
পুরো খেয়ে ফেলেছে।
এ কত বড় মাছ, সে মাছটা খেয়েছে বসে বসে। কি অবস্থা,
এই জালের কাছে কিন্তু মাছ খাওয়ার জন্য এসে জড়িয়ে গেছে কাঁকড়া।
এই মাছ বেঁধে গেছে আর ওরা এসছে।
আমাদের কাঁকড়াটা কিন্তু ছাড়ানো চলছে। আর এদিকে সবে সূর্যি মামা কিন্তু উঁকি মারছে।
কাঁকড়াটা দেখো, মেদি কাঁকড়া। এই কাঁকড়াটা দেখো, এখন মেদি কাঁকড়া
এই তো
খুব শ্বাস হবে কিন্তু এই কাঁকড়াটায়।
মাম, কামলাটা দাও না, উঠে চলে যাবে। আমি পা গুলো নকলগুলো ভেঙে দিই না।
দেখা যাক, মাছের দেখা কিন্তু এখনও পেলাম না।
রাখো রাখো, বটটা না।
বদ ধরো। মাছ একটা দেখা পেয়েছিলাম, কিন্তু সে মাছটা তো কাঁকড়াই খেয়ে নিয়েছে। একটা কাঁকড়া হলো কিন্তু মাছটা নষ্ট হয়ে গেল।
এই ওটা কি দুলো, নৌকা ঘুরে গেল না।
না পাতা না না না,
এরকম সময় কিন্তু বড় বড় মাছ দেখা যায়, তবে কোন দিন কেমন মাছ হবে কিছুই কিন্তু বলার নেই।
একদম পুলিশ সাইডে কিন্তু ওই পাতা মাছটা বেঁধেছিল, তাই না?
হুম,
না, বর বরটা টানা, বরের দিকটা আগে পরিষ্কার করি।
আমার কাজে নেই কিন্তু
একটা দূরে
দু মাথায় কিন্তু দুটো লাঠি দিয়ে জালটা ফেলা ছিল, মানে খালের মুখটা ব্যাট দিয়ে, যাতে খালের মধ্যে মাছটা ঢুকতে গেলেই কিন্তু জালে বেঁধে যায়।
আমি
গোসবার যে লাহিড়িপুরের একবার লাহিড়িপুরের গ্রামের সামনে যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলে কিন্তু আমরা জালটা ফেলেছিলাম। এই নেট দিয়ে কিন্তু ঘেরা আছে, এই নেটের ঘেরাটা কিন্তু ওটা বড় কথা নয়, ঘেরা টপকে কিন্তু এধারে প্রায় সময় আমাদের লোকালয় বাঘ চলে আসে।
এখন তো কম, আগে কিন্তু বেশি আসতো, তাই তো?
হ্যাঁ, আগে বেশি আসে।
আমাদের আর একটা জাল কিন্তু একদম গ্রামের সাইডেই ফেলা আছে, মানে তিনটে জাল কিন্তু তিন জায়গায় ফেলা ছিল।
রাখো রাখো রাখো।
তলায় পড়ে যাবে না, নৌকো ভাসে চলে যাচ্ছে, ওইগুলো সাইডে রাখি
তা তৃতীয় নম্বর জাল তুলে কী মাছ পাই বন্ধুদের একেবারে সরাসরি দেখাবো।
এই নৌকো দিয়ে ওই দিক খেলা করে
আর মনে হয় এই জালে মাছ হবে না।
এটা মাছ নাকি ওটা?
কি ওটা?
ওটা কি
কাঁকড়া, কাঁকড়া
না, কাঁকড়া,
কাঁকড়া? কাঁকড়া কাঁকড়া।
কাঁকড়া, আবারও একটা কাঁকড়া।
ওই সাইডে রাখো
আবার একটা কাঁকড়া,
এটা মেয়েদি কাঁকড়া
না, এটা মদ্দা কাঁকড়া।
হুম,
এই সাগর কাঁকড়া, সাগর কাঁকড়া ধর মাম, ধর, নাই জড়াবে।
এ আবার সাগর কাঁকড়া।
তো আমিও পারিনি।
এবার লগার ওই ধারে রাখো, লগার
সাগর কাঁকড়াটা ছাড়িয়ে দাও। এটা কিন্তু সাগর কাঁকড়া, এর আগেও একটা জালে বেঁধেছিল।
এমাম এটা নে,
তিন পিস কাঁকড়া আর দু পিস কিন্তু মাছ সংগ্রহ করা হয়ে গেল আমাদের। এটাও কিন্তু তুলসী কাঁকড়া হয়েছে, মানে খোলস ছাড়িয়েছে। এই কাঁকড়াগুলো তো খেতে আলাদা।
এসব
এই না, এটা ফেল দাও।
তলায় হাতে মাম,
হুল ফুটি দেবে বলো তলায়। না
এই সকালের টাইমে কিন্তু বিভিন্ন প্রজাতির পাখির ডাক শোনা যায়।
এটা কি পাখি ডাকছে বোঝা যাচ্ছে না।
কি আর বাকি।
আর মনে হয় মাছ নেই, পুরো জল পরিষ্কার দেখাই যাচ্ছে। এটা কিন্তু সাগর কাঁকড়া, খুব পরিষ্কার জল তো সেজন্য কিন্তু বোঝা যাচ্ছে। তাহলে আর বেশি করব না দেরি, তিন নম্বর জালটা তাড়াতাড়ি তুলতে যাব। তিন নম্বর জাল তুলে কি মাছ পাই বন্ধুদের একবার সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। আগেই বলেছিলাম বন্ধুদের, আমাদের তিন নম্বর জালটা কিন্তু একদম গ্রামের সাইডে ফেলা ছিল।
ধুলো আমার চলছে
জাল তুলে কি মাছ পাই বন্ধুদের সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
জাল আমি
দেখা যাক বড় কোনো মাছ পাওয়া যায় কি না। আজ কিন্তু খুব একটা মাছ হলো না, দেখা যাক।
আর জল
তিন নম্বর জালেও কোনো কিন্তু মাছের দেখা পেলাম না।
ওই।
তিনটে জাল ফেলে কিন্তু টোটাল আমরা এই মাছগুলো সংগ্রহ করতে পারলাম। মাছগুলো একটু সুন্দর করে বন্ধুদের কাছ থেকে দেখাও।
দুখানা মাছ আর তিনখানা কাঁকড়া।
তা প্রচণ্ড গরম, গরমের সময় সবাই একটু সাবধানে থাকবেন। তা বড়দার মেয়ের বিয়েতে আজ কিন্তু বাড়ির পুকুরের মাছ ধরা হবে, তার সম্পূর্ণ ভিডিওটাকে বন্ধুদের দেখাবো। তা পুকুরে কি কি মাছ পাওয়া যায় বন্ধুদের কিন্তু একেবারে সরাসরি দেখাবো, আমরা দেখতে থাকি। আমার কাকা কিন্তু অলরেডি নেমেই গেছে পালা তোলার জন্য।
জালের প্রথম কেমন কিন্তু মারা হচ্ছে, দেখা যাক কি মাছ পাচ্ছি।
শুরু করলাম কিন্তু বুঝাবে দিকে। হ্যাঁ মাছ উঠে গেছে অন্টু।
বড় মাছ কিন্তু জালে বাড় খেয়ে গেছে,
আর তাই তুলি
এই এই
নান্টু
বড় ফাঁকা দিয়ে বাড়ি। হ্যাঁ, ছোট দাল থাকলি বেশ না।
বড় মাছ, বড় মাছ কিন্তু পড়ে গেছে,
এই গৌটা গৌরাঙ্গ আর ফাঁকি দিয়েছে
এই নে হয়ে গেছে, তবে তো মাছ হয়ে গেছে
সব কিন্তু কাতলা মাছ।
সব কাতলা। এক
ওপরে না, ওপরে না, ওপরে হবে না।
কাতলা মাছের স্বাদটা কিন্তু আলাদা। এই আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত কেজি আছে এই কাতলা। সেই কাতলা মাছ কিন্তু আজ আমরা বিয়ের অনুষ্ঠানে ব্যবহার করব। এই কাতলা মাছ কিন্তু সব রকম সব বিয়েতে কিন্তু দিতে পারে না, কারণ প্রচণ্ড দাম। আর একবার আমরা বাড়ির পুকুরের মাছ কিন্তু বন্ধুদেরকে সরাসরি দেখাচ্ছি।
হ্যাঁ কাতলা সব যা মেসে এটা ফাঁসা নিয়ে আগে
ওই ঢাকা মারার কিছু পাচ্ছি নেই।
তিন পিস আছে, এখনো জালে প্রচুর মাছ।
তো এইটা মাছটা ফাঁট জালে আগে তুললি তুই, আগে ফাঁট জালে তুললি তুই।
হ্যাঁ এ ও সারাতে সময়
করে দু চারটে ফোন মারলে হয়ে যাবেন পঞ্চাশ কেজি মাছ কি হবে?
মৃগেলের চেহারাটা আছে কাতলা,
বহু সময় ধরে এই মাছগুলো কিন্তু আমাদের সংগ্রহ করতে হলো, কারণ পুকুরের ভিতরে খুবই আবর্জনা ছিল।
মৃগেল আর কাতলা।
কাতলা, রুই এবং গ্লাস কাপ দিয়ে বিভিন্ন প্রজাতির মাছ। মোটামুটি গ্রাম অঞ্চলে একবার বিয়ে বাড়িতে একবার খুব স্বাদের একটা মাছ আমরা অনুষ্ঠানে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। তা টোটাল মাছটা আমরা ওজন করে দেখব কতটা মাছ আমাদের হলো। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমরা কিন্তু প্রথমে এক হাঁড়ি মাছ কিন্তু মিটারে তুলে দিলাম।
জল খাবা?
ওজনটা একটু বলো হরজিৎ।
চব্বিশ কেজি একশো ষাট,
চব্বিশ কেজি একশো ষাট গ্রাম হয়েছে একটা হাঁড়ির মাছ। পরবর্তী হাঁড়িতে দেখা যাবে কতটা মাছ আমাদের হচ্ছে।
চলো
এটা একটু ওজন কম হবে কিন্তু।
বাইশ কেজি,
বাইশ কেজি, বাইশ কেজি, সাড়ে বাইশ কেজি,
সাড়ে বাইশ কেজি।
তাহলে টোটাল মাছটা কতটা হলো?
সাড়ে বাইশ কেজি আর চব্বিশ কেজি।
আরে সর্বনাশ,
এই হাঁটিয়ে তুললে হাই উড়িও তুললে হাঁড়ি উড়িও হাঁড়ি তুললে
বড় হাঁড়ি তুললাম।
একদম কিন্তু নতুন পদ্ধতিতে মাছের আঁশটা ছাড়ানো হবে। যে ঝিনুক, সেই ঝিনুক দিয়ে কিন্তু
এখনো দশ কেজি,
বিড়ি কই?
মাছ।
এ বিড়ি কেরাই নিয়ে।
বস বস,
এখনো দশ কেজি আছে।
তুমি ওই সাইডে বসো, ওই
বল।
মিটারটা এবার সাইড করে দাও, রৌদ্রে রেখো না।
বয়স্ক লোক এখানে থেকো না।
এই যে পুকুরে যে এই সাইজের মাছ, এ যদি বড় আলু দিয়ে রান্না হয় তা সত্যি তাই এ খেতে হবে কিন্তু, দারুণ সাইজের মাছ।
আগে আটটা বড়ি নিয়ে আর লাগবে তো। একজন পাংনা না কাটি দিলি, পাংনা খালি আইসটা তুলতে সুবিধা।
শেষ করা হলো।
তোমার ওই চুয়ান্ন কিলোই আছে, পঞ্চান্ন কিলো হবে।
টোটাল মাছগুলো কিন্তু আঁশটা ছাড়িয়ে পাংনাটা কেটে হাঁড়িতে রাখা হচ্ছে। এরপরে মাছের পিস হবে।
পরবর্তীতে বিয়ের অনুষ্ঠান নিয়ে হাজির করছি আপনাদের সামনে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।